আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি আপনাদের মাঝে বই থেকে ভিডিও দিয়ে থাকি। কেননা আমার ভিডিওগুলো দেখে আপনারা নিজেরাই কাজ করে উপকৃত হতে পারেন। আজকে যে বিষয় ভিডিওটা দেবো আমি, যে কোনো যদি কোনো ব্যক্তি কারো ওপর আসক্ত হয়ে পড়ে, তাকে কাছে পেতে চায়, তবে নিষিদ্ধ নকশাটি চীনামাটির বোতলে লিখে, মানে চীনামাটির প্লেটে লিখে পানি দিয়ে ধৌত করে, পানি দিয়ে ধুয়ে ওই পানিটা যাকে যাকে ভালোবাসেন বা তাকে পান করালে আল্লাহর রহমতে কামিয়াবি হবে। বা নকশাটি এই। এটা কী করবেন, আপনি যাকে ভালোবাসেন অবশ্যই এটি প্লেটে, কাঁচের প্লেট বা সিনেমাটির প্লেট যেটা বলে, জাফরান কালি দিয়ে যেভাবে নকশাটি আছে অঙ্কন করবেন বা লিখবেন প্লেটের মাঝখানে। লিখে কী করবেন, এটি পানি দিবেন, প্লেটের মধ্যে একটু পানি দিয়ে ওই পানিটি দিয়ে লেখাগুলো আবার একটু হাত দিয়ে ডলা দিবেন, লেখাগুলো পানির লগে মিলে যাবে। এই পানিটি আপনি বোতলে ভরবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই জিনিসে ফলনা বিবি বা ফলনা এই জায়গায় লেখা আছে, এটা অনেক সময় বুঝতে পারেন না, এই জায়গায় অবশ্যই নাম লিখতে হবে। এখানে প্রথমে লিখবেন, আপনি যদি ছেলে হয়ে মেয়েকে ভালোবাসেন করতে চান, তাহলে অবশ্যই মেয়ের নাম আগে লিখবেন, তারপরে প্লাস চিহ্ন দিয়ে, এখানে প্লাস চিহ্ন দিয়ে আপনার নাম লিখবেন। তারপরে সোজা বরাবর আপনার মায়ের নাম লিখবেন এবং মেয়েকে যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে, অবশ্যই লিখতে হবে। লিখে কোনো মতনে যদি তাকে ওই পানিটা পান করা যায়, আল্লাহর রহমতে আপনাদের যদি ভালোবাসা যদি সঠিক হয় বা নেক ভালোবাসা হয়, অবশ্যই কাজ হবে। অবৈধ কাজ করার চেষ্টা করবেন না, সবসময় জায়েজ কাজ করবেন, আল্লাহর রহমতে কাজে ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।